মাইয়া মানুষের বুদ্ধিতে চলবা, দেখবা খালি লাভ আর লাভ, জীবনে কোনোদিন লস হইতো না।
আঙ্গো ফুকুরের সবচেয়ে বড় মাছ ইগে নি রাজা মশাইরে দিমু। রাজা মশাই, আমনের লাই আঙ্গো ফুকুরের সবচেয়ে বড় মাছ গা আনছি, যদি রাখেন খুশি হইতাম।
অবশ্যই রাখুম, মাছ তো আঁর খুব প্রিয়, আর তোর মাছগাও মাশাল্লাহ দেখতে খুব আকর্ষণীয়। তোর উপর আঁই খুশি হইছি, এই ল 10,000 টাকা বকশিস, এটা লই বাড়িত যা।
জি জাহাপনা, মহারাজের জয় হোক।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নি?
রানী, তুই এরকম করর কিল্লাই?
সামান্য এগ্গে মাছের লাই তুই 10,000 টাকা দিয়ে ধরো। এরকম যদি খরচ করতে থাকো, তাহলে তো আঙ্গো এই রাজ্যে বেশি দিন টিকে থাকতো না।
অন তুই কও, আঁই কিত্তাম?
ওই গরিব জেলেরে মাছ ইগে হিরে দি টিয়া এগুন লইল।
এটা তুই কি কইলে? রাজারা একবার যেটা মুখ দি বাইর করে, এটা আর ফিরাই লয় না। তোর বুদ্ধি ধরি চললে তো আঁই রাজ্য ছাড়ি বনবাসে যাইতে হইব।
হুনো, এমন একখান বুদ্ধি দিমু তোরে, ওই জেলে মাছও লই যাইব, তোরে টাকাও ফেরত দি দেব।
কি এমন বুদ্ধি তোর মাথাত আইছে, কও চাই?
হুনো, ওই জেলেরে ডাকি জিগাইবা, এগে কি পুরুষ মাছ নাকি মহিলা মাছ? যদি মহিলা মাছ কয়, তুই কইবা পুরুষ মাছ লাগবো, যদি পুরুষ মাছ কয়, তুই কইবা তোর মহিলা মাছ লাগবো।
বা বা বা, তোর মাথা তো মেলা বুদ্ধি, এত বুদ্ধি লই রাইচ্ছা ঘুমাইয়ে কেন তুই?
মাইয়া মানুষের বুদ্ধিতে চলবা, দেখবা খালি লাভ আর লাভ, জীবনে কোনোদিন লস হইতো না।
ঠিক আছে, তাইলে চাই তোর এই বুদ্ধি কাজে আইয়ে নি। এরে হুন, তোর মাছ ইগে কোন জাতের, হোলা না মাইয়া?
রাজা মশাই হঠাৎ এটা কিল্লাই জিজ্ঞাইল? নিশ্চয়ই এটাতে কোনো কিন্তু আছে। বিপরীত করি কিয়া কন যায়, কিয়া কন যায়। হ্যাঁ, মাথাত আইছে একখান। মহারাজ, আঁর মাছ ইগে হোলাও ন, মাইয়াও ন, ইগে হিজলা।
মাছ ইগে যে হিজলা, এটা তুই কেনে বুঝছস?
মহারাজ, ক্ষমা করবেন, মাছ ইগে হোলা না মাইয়া, এটার বাড়তি কোনো গুণাগুণ আঁই দেখি ন, এই কারণে বুঝি লইলাম ইগে হিজলা।
তোর এই বিচক্ষণতা আঁর ভালো লাগছে। ধর, তোরে আরো 10,000 টাকা বকশিস দিলাম, এগুন লই বাইর যা।
মহারাজের জয় হোক।
তুই এক্কে বেদিশ হই গেলা কা, আরো 10,000 টাকা দি দিছ।
হাতে একজন সাধারণ জেলে হইলেও হাতের কথাবার্তা আঁর ভালা লাগছে। হাতের মাথাতে সামান্য হইলেও গিলু আছে, কিন্তু গোবর নাই।
তার মানে তুই এটা আঁরে বুঝারো?
আরে না, তুই ন, রাজ্যের অন্যান্য মানুষের কথা কইয়ের আরি।
মহারাজে কতগুন টেঁয়া দিল, আহারে হাঁসগা টেঁয়া নেচে উড়ি গেছে আঁর আতত্তুন। এই হাঁসগা টেঁয়া নেচেত্তুন লই এগ্গে চুম্মা দি আর এগ্গে সালাম দি টেঁয়ারে।
এটাই দেখছো নি, জেলে ইগে কত ছোট লোক, 500 টেঁয়ার মাছ 10,000 টেঁয়া দিছো, যাইতে হাঁস টেঁয়া হরি গেছে, ইগুন আবার টোগাইল। ওরে আবার টেঁয়ারে চুম্মা দের, আবার কোফালেও লাগার।
আসলেই তো কথা ঠিক কইছো, এই হাঁস টেঁয়া হরি থাকলে আঁর রাজদরবারে কত ভিক্ষুক আইয়ে, হিগুনে এটা কুড়াই নিত।
এই জেলেরে তাড়াতাড়ি একটা শাস্তি দাও।
আঁর এই রাজ্যে অন্তত যাতে ছোট নজর কেউ না দেখায়, এটার লাই হইলেও এতারে শাস্তি এটা দিতে হইব। এই জেলেরে শাস্তি দিলে আঁর রাজ্যের অন্যান্য প্রজারাও সতর্ক হইব।
এই খাড়া, তোর ভিতরে এত লোভ কিনলে? রাজদরবারে হাঁসটিয়া হয়ে গেছে, তুই এটা উড়াই লইলি, আবার সুমে দিলি, কপালেও লাগাইলি, এটার কাহিনী কি ক?
রাজামশাই, এই হাঁসটিয়া আয় লোভের কারণে লই সুমা দিন। এই টেয়ার ভিতরে আমনের ছবি আর রানীমায়ের নাম লেখা আছিল। এই টেয়া যদি নেচে হরি থাকে কারো না কারো জুতার তলে উঠব, পরে আমনে আর রানীমায়ের মানিজ্যত হানি হইব। এই কারণে আই নেচে তুন লই আন্নেগো সম্মানার্থে টেয়ানেরে এগে সুমা দিছি, কপালে লাগাই সালাম করছি। এটা কি আর অপরাধ হয়েছে নি কন চাই?
বা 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 বা, তোর আচরণে আমি মুগ্ধ হইলাম। তুই একজন জেলে হইও রাজা রানীরে কিভাবে উপযুক্ত সম্মান করতে হয় এই জ্ঞানটা তোর ভিতরে আছে। এই লো আরো 10,000 বকশিস, এগুলো লই বাড়ি যা।
মহারাজের জয় হোক।
ঘটনা কি আর দেখি কোনো বুদ্ধি এ কামে আইয়েন না, যেটা এ কই এটা দেখি আরো উল্টে বিপরীত হয়।
আজকে একটা জিনিস বুঝি লইলাম, যার বুদ্ধিদাতা হয় নারী সে হয় জনম ভিখারি।
তুই কিন্তু সুযোগ খাই আজ যারা এত কথা কই এলাম ঠিক হন না।
মাসি গেলাই 10,000 টাকা দিছি, এটা তোমার সহ্য হয় না। এই টাকা উড়াইতাম যাই আই অনগা আরো 20,000 টাকা জরিমানা দিলাম।
আয় তো কইছি তোমার ভালো লাইয়া না।
বালার লাই কইছো বুঝছি, কিন্তু তোর বুদ্ধি যে হাঁটুন নেছে এটা তো আই আগে কইতে পারতাম না।
রাজামশাই রানীমায়ের বুদ্ধি ধরি চলি আর 500 টাকার মাছ 30,000 টাকা দিয়ে আর বিদে দিছে। মাইনুলা মানুষ বেশি চালাকি করলে যা হয় আরই।
সেনাপতি।
বলেন জাহাপনা।
আর এই রাজ্যে ঘোষণা করি দাও, কেউ যাতে নারীর বুদ্ধিতে না চলে। এটাও কই দিও লগে, কেউ যদি নারীর বুদ্ধিতে চলে হাতের 10,000-এর জায়গা 30,000 টাকাও জরিমানা দিতে হইব।
মহারাজ, আপনারা কি করতাম এটাই তো বুঝিয়েন না। আমি নিজের বোর কথা শুনিয়ে তো লসে লসে আছি। পরে বুঝি লইলাম মাইলার বুদ্ধিতে চলনের তুন নিজের বুদ্ধিতে ফকির অন বালা আছে।
এটা বুঝতে আঙ্গ অনেক দেরি হয়ে গেছে।